আমার স্টুডেন্ট বলতেছে, স্যার আপনি কি জানেন আমাদের বাসায় মেহমান আসছে? এত সুন্দর, মানে ও যখন এত সুন্দর বলছে, বিশ্বাস করেন আমার মাথাটা ভিড়মি দিচ্ছে একটা। বারবার উকি দিয়ে তাকাচ্ছি যে আরেকবার নিয়ে দেখি তাকে। দেখার পরে আমি শুধু ওই সবার সামনে মনের অজান্তে মাশাআল্লাহ বললাম। যখন আমি খুব ছোট, 1.5 বছর বয়স, তো আমি নাকি ঘুম থেকে উঠে কাঁদতে কাঁদতে ওই হাঁটি হাঁটি পাপা করে গিয়ে ওই আগুনে পড়ে যাই। আর আমার ভাই ছিল তখন 4 বছর বয়স, বড় ভাই।
জি, জি।
তো কেউ ছিল না, আমার ওই বড় ভাই দৌড়ে গিয়ে আমাকে 4 বছরের মানুষটা টানা হেঁচড়া করে যতটুকু আনার অতটুকু আনলো। তো খুব ছোট থাকার কারণে আপনার এই হাতটা পুরোটাই আপনার মনে করেন এখানে চলে আসে বটে, মানে পুরো বইটা যায়। আর এই এখানকার যে এখন যে মাংসটা দেখতেছেন এটা আমার এই রানের থেকে নেওয়া মাংস, কিন্তু এখানে মাংস ছিল না। চিকিৎসা যতটুকু সম্ভব আমার বাবা মা করার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। তো এখন আমি কিন্তু সবকিছু করতে পারি, আমি নিজে ড্রাইভ করতে পারি, আমার আল্লাহর কাছে কখনো কোনো অভিযোগ নাই। বলি আল্লাহ তুমি আমাকে যেটুকু রাখছো আলহামদুলিল্লাহ। তো এভাবেই আর কি বেড়ে ওঠা। LLBও করেছি ঢাকা সিটি ল কলেজ থেকে, বর্তমানে শিক্ষানবিশ আইনজীবী চাঁদপুর জজ কোর্টে আছি, পাশাপাশি সাংবাদিকতা তো আছেই।
জি।
2015 সালের কথা।
জি।
তো টিউশনি করতাম যেখানে তাদের সাথে পারিবারিক একটা সম্পর্কের মতো হয়ে যায়। তো আমি যাদেরকে পড়াতাম তাদের আত্মীয় আসছে তাদের বাসায় বেড়াতে। তার একদিন পর যখন আমি পড়াইতে আসি, আমার স্টুডেন্ট বলতেছে, স্যার আপনি কি জানেন আমাদের বাসায় মেহমান আসছে? এত সুন্দর, মানে ও যখন এত সুন্দর বলছে, বিশ্বাস করেন আমার মাথাটা ভিড়মি দিচ্ছে একটা। আমি তাদেরকে তেমনটা কিছু বুঝতে দেইনি। পরে তার সাথে আমার পরিচয় হয়। তো তার একদিন পরে বলতেছে কালকে তো চলে যাব, আমাদের গ্রামে বেড়াতে যান। উনি দু একদিন থেকে যখন চলে যায়, তার একদিন পরে আর কি ওই যে যাদের যে স্টুডেন্টদের পড়াতাম তারা আমাকে বললো যে আমরা তো আগামী পরশুদিন বরিশালে যাব, আপনি কি যাবেন? তো আমি বললাম যে আপনারা যাবেন, আসলে আমি তো কখনো যাইনি বরিশাল, আমার দেখার খুব ইচ্ছা, হ্যাঁ আমি যাবো। এক কথায় রাজি হয়ে গেলাম, কেন জানো। তো যখন গেলাম ওনাদের বাড়িতে, তো হঠাৎ করে সে পানি নিয়ে আমাকে বলতেছে যে স্যার আপনার জন্য পানি।
ওই মেয়েটাই?
হ্যাঁ, তো আমি এই মাথাটা উঠে আর কোনো কিছু একটা হাসি দিলাম, সে একটা হাসি দিয়ে চলে গেল। তো যেই ভাবা সেই কাজ, যে হাসিতে যে মন ফাঁসিতে ঝুলে, এটাই তার পরিণাম। কি আর খাওয়া দাওয়া, বারবার উকি দিয়ে তাকাচ্ছি যে আরেকবার নিয়ে দেখি তাকে। দেখার পরে আমি শুধু ওই সবার সামনে মনের অজান্তে মাশাআল্লাহ বললাম। তো মাশাআল্লাহ বলার পর আমার শাশুড়ি বলতেছে যে মাশাআল্লাহর কারণটা কি? তো আমি বললাম যে না, আপনাদের আয়োজনকে দেখে আমার কিন্তু মাশাআল্লাহ বলতে হয়েছে, কারণ ভালো কিছুর মাশাআল্লাহই বলতে হয়, প্রশংসা করতে হয়। এমন সময় ফোন গেছে, আমার দাদা মারা গেছে। আমি 4টার দিকে তাদের এখান থেকে রওনা দিলাম, রাতে 2টা বাজে চাঁদপুর আসলাম। তো এভাবে কিছুদিন চলে গেল। হঠাৎ করে কেন জানি আমার মন চাইলো, আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে সেই মেয়েটাই কিন্তু ধরছে যে স্যার কেমন আছেন আপনি? আমি ভালো আছি। তো বলে যে আম্মা তো নাই, আপনি একটু পরে ফোন দিয়েন। তো সে এই কথা বলে চলে গেল। মানে এই যে এতটুকু কথা, প্রায় 15 দিন তার সাথে আর কোনো কথা নাই, মানে এতটুকু কথাই জল্পনা কল্পনা যাচ্ছে ভিতরে যে একটু কথা বলতে পারতাম। তার কয়েকদিন পরে ফোনে আবার তার সাথে কথা বললাম। তো স্যার সার্বিক অবস্থা কি? আমি কি সার্বিক অবস্থা সবকিছু ভালো আছে, কিন্তু মনের দিক থেকে তেমনটা ভালো নাই। আজকে আপনাকে আমি কিছু কথা বলতে চাই।
এটা কাকে বলতেছেন?
এটা সেই মেয়েটার মাকে বলছি আর কি।
ও।
তো সে খুব অবাক হয়েছে যে কি কথাটা বলবে। তো সে তন্দরে ছিল, থাকার পরে বলতেছে যে কি বলবেন বলেন। তা আমি বললাম যে আপনার সাথে আমি একটা নতুন আত্মীয় করতে চাই। তো বললো যে আত্মীয়টা কি? আমি কই আপনি কি ভাবেন না ভাবেন সেটা জানি না, তবে আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে। বলতেই সে রাগান্বিত হয়ে ফোনটা কেটে দিল। পরে ফোন দিয়ে দেখে কেটে দেয়। তো এভাবে কয়েক মাস চলে গেল, মানে দীর্ঘদিন অস্থিরতা বিরাজ করছে, আর কথা যে ফোন দিলে ধরে না। তো একদিন মনের ভিতরে খুব ক্ষোভ নিয়ে ফোন দিলাম যে আজকে যদি ফোন না ধরে আজকে রাতে লঞ্চে উঠবো, মানে এরকম, হ্যাঁ ওদের বাসায় চলে যাব, এবার পৃথিবীতে যা হোক হোক।
বাসায় চলে যাবে।
তো আমি যখন ফোন দিলাম দেখি ওর নানু ফোন ধরছে। তো নানু বল, স্যার কেমন আছেন আপনি? আমি কেমন রাখছেন আপনারা? ফোন দিয়ে আপনারা ধরেন না। কয় আপনি এমন এক কথা বলছেন, এটা কোনো কথার ভিতরে হয়? আপনার বয়স ওর বয়স কি এক? আমি কি প্রয়োজনে 5 বছর ব্যবধান হোক না, সমস্যা কি? আমিও 5-7 বছর অপেক্ষা করি। তো কেমনে কেমনে কথা বলতে বলতে জানি হঠাৎ মেয়ের মায়ের সাথে আমার কথা হলো। একটা সময় তাদের সাথে কথা বলতে বলতে দেখলাম যে আমাকে দাওয়াত করলো যে ঠিক আছে স্যার আমাদের বাড়িতে এসে বেড়ায় যান এক সময়। তো তারা আগের দিন বলছে, পরের দিন সকাল 11টা বাজে তাদের বাড়িতে আমি পৌঁছে গেছি, বাইক নিয়ে চলে গেলাম। <laughs> যাওয়ার পরে সেখানে আমি এক সপ্তাহ বেড়াই, এক সপ্তাহ ছিলাম।
ওদের বাসায় এক সপ্তাহ থেকে গেলেন?
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করতো যে এই ছেলেটা কে, ওই মেয়েটার মাকে জিজ্ঞেস করতো।
হ্যাঁ,
তো বললো যে ও তো আমার ছেলের বন্ধু, রনির বন্ধু। তো একটা সময় তাদের মাঝে এলাকার কানাঘোষা কানাঘোষা শুরু হয়।
বাসায় মেয়ে আছে।
হ্যাঁ, মেয়ে আছে, যে এই ছেলেটা আসে সেখানে থাকে, তাদের একলা বাড়ি, ঘটনাটা কি? তো এরকম ভাবে বেশ বছর খানিক চলে যায়। এরকম ভাবে তাদের এক বছরে মনে হয় 5-7 বার আমি গেছি, প্রতিবারে 8 দিন 10 দিন করে থাকতাম। কিন্তু পরে, হ্যাঁ বিরল ঘটনা।
এটা বিরল ঘটনা।
সেখানে মজার একটা বিষয় হয়েছে, তাদেরকে আনন্দ উল্লাসে রাখতাম। তো আমি একটা সময় আমার বাড়িতে জানালাম, আমার ছোট বোনটা বললাম যে আমার তো একটা মেয়ে পছন্দ হয়েছে। তা আব্বা পাশের রুমে থেকে শুনতেছে, শুনে আম্মারে বলতেছে আগে ছাগল দিয়ে হাল চাষ করা যেত না, এখন তো ছাগলও হাল চাষ করে। তো আমার বুঝতে বাকি নেই যে আব্বা কাকে কথাটা বলতেছে। তো আম্মা বলতেছে পোলাটা কিছু বলতে চাই, কয় বুঝছি আমি এটা 4 মাস আগেই। তো আমার আব্বা আমাদের বংশের সবার বড় ভাই, এরকম 10-12 জন, হ্যাঁ সবার সাথে তারা আলাপ করছে এবং তারা টাইম ফিক্স করছে যে আমরা বরিশালে যাব, হ্যাঁ দেখতে যাব।
সবার সাথে আলাপ করলো, দেখতে যাবে।
আমার চাচা বলতেছে যে যাবো যেহেতু খালি তো যাবো না, আর খালি আসবো না, একটা কিছু করে আসবো।
তারপর আপনাকে বলে গেল।
হ্যাঁ, তো আমার বুঝতে বাকি নেই। তো আমি এর আগে একটা রিং বানিয়ে রেখেছি, আমি আমার চাচার হাতে দিয়ে দিলাম এটা। তো তাদেরকে যথারীতি লঞ্চে যতটুকু সম্ভব উঠিয়ে দিলাম।
এর মধ্যে কি সেই মেয়েটার সাথে আপনার সম্পর্ক তৈরি হয়েছিল কোনো?
হ্যাঁ, এর ভেতরে তার সাথে আমার ফোনে কথা হয় 24 ঘন্টার ভেতরে মনে হয় যে মিনিমাম 16 ঘন্টা কথা হয় তার সাথে আমার।
মানে প্রেম হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। এবং সে তার পৃথিবীতে আমি ছাড়া কিছু নেই, আর তার জীবনে প্রথম পুরুষ আমি।
আচ্ছা, তারপর
তো যখন তাদেরকে আমি লঞ্চে উঠিয়ে দেই, দিনের 1টা বাজে গিয়ে তারা ওই বাড়িতে পৌঁছে। সেখানে যাওয়ার পরে আমার চাচা এক নজর দেখিয়ে বলতেছে আমার কোনো আপত্তি নাই, তোদের যদি কোনো আপত্তি থাকে তোরা বল।
তো সবাই বলতেছে আপনার যেহেতু আপত্তি নেই, আমাদের আপত্তি নেই। মা তোমার হাতগুলো খুব সুন্দর, আমার চাচা বলতেছে তোমার হাতগুলো খুব সুন্দর, একটু দেখি দেখি বলে এই রিংটা মানে পরিয়ে দিছে। তো সবাই অবাক হলো যে কথা হলো না, বাড়তি হলো না, আপনারা এভাবে পরিয়ে দিলেন। তো ওর মা বললো যে যতটুকু জিজ্ঞেস করার অতটুকু আমার সাথে হয়েছে, আর ওরা আজকে 1 বছর ধরে ফোনে কিন্তু কথা বলে। তো যাই হোক, যথারীতি খাওয়া দাওয়া শেষ, আংটি পরানো হলো, কথা বাকবিতণ্ড শেষ। একটা সময় সবাই হাসি মুখে আবার 3:30টার লঞ্চে উঠিয়ে দিল তাদেরকে, তারা বাড়ি চলে আসলো, তারা স্যাটিসফাইড। তো এমনিতে চলতেছে চলতেছে, এর ভিতরে যে তার সাথে আমার সম্পর্কটা, এই সম্পর্কটার মাঝে কেন জানি হঠাৎ করে গ্যাপ সৃষ্টি হয়, তার সাথে আমার একটা ঝগড়া হয়, মানে কথা কাটাকাটি হওয়ার পরে কেন জানি 8 মাস আমি তার সাথে কথা বলি নাই। 8 মাস, বিগত 8 মাস আমার পরিবারের সাথে কথা হতো, আমার মা বাবা ভাই প্রত্যেকের সাথে কথা হতো, প্রত্যেকে যোগাযোগ করতো, কিন্তু আমি তাদের সাথে যোগাযোগ করতাম না এবং আমাকে ফোন দিলে আমি ধরতাম না, মানে ওর কথাটা শুনতেই পারতাম না আমি।
কেন এটা কেন?
কেন হলো এটা আমি জানি না, কিন্তু তার প্রতি আমার কিন্তু ভালোবাসা কমতি ছিল না, অস্থিরতা বিরাজ করতো।
মানে
তার বছর খানিক পরে তার বড় ভাই রনি মারা গেছে। তো রাতে যাওয়ার পরে লাশ সবাই দেখতেছে, তো আমি দরজার সামনে বসে আছি। তখন আমার এই দাড়ি গোঁফগুলো প্রায় 6 মাস ধরে কাটি না, বড় বড় হয়ে গেছে চুল দাড়ি, মানে পাগলের সমতুল্য বলে এরকম। তো আমি মাথায় মাফলার বাঁধা ছিল আর চেয়ারে বসে আছি, ওর নানুর সাথে কথা বলতেছি। তো ও যে পাশ দিয়ে যাচ্ছে, তো ও বলতেছে ওর নানুরে বু, তো ও
এর মধ্যে তো আপনার সেই মেয়ের সাথে কথাবার্তা নাই।
8 মাস কথা নাই, ওই দিনই প্রথম তার সাথে আমার দেখা।
তারপর
তো ও বলতেছে ওই লোকটারে বলো সত্যি, তুমি কোন লোকটার কথা বলতেছো? কই যে দরজার সামনে বসে, কয়টা দি সারে। তো ও খুব অবাক হয়েছে, অবাক হইয়া তখন কান্না করে দিছে। তো আমি তাকে জড়িয়ে ধরে বললাম যে টেনশন করো না, তুমি ঠিক আছো কিনা? ও তো হাউমাউ করে কান্না করতেছে। যতটুকু সান্ত্বনা দেওয়ার প্রত্যেকেরই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি। পরের দিন মাটি দিলাম, সবাই চলে আসছে। তো আমি 1 সপ্তাহের মতো ছিলাম, থাকার পর আমি চলে আসছি। তো মারা যাওয়ার 27 দিনের ভেতরে আমাদের বিয়ে হয়। আমি যেদিন বিয়ে করি আমার পরিবারের সবাই গেছে, আমি বিয়ে করে তাদের সাথে চলে আসতে চাইছিলাম। তো আমি আবার গান টান করি, তো তাদের পাশে একটা কিন্ডার গার্ডেন আছে, তাদের একটা শু ছিল। তো এলাকার সবাই ধরছে যে আপনি সেখানে দুটা গান করবেন।
গান করবেন,
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো সবাই চলে আসছে,
মানে বিয়ের পর আপনি থেকে গেলেন ওই রাতে কোনদের বাসায়, আর সবাই চলে আসছে।
হ্যাঁ থেকে গেলাম, হ্যাঁ, আর সবাই চলে আসছে, সবাই লঞ্চে উঠে আমি বিদায় করে দিয়ে গেলাম।
হ্যাঁ,
ঠিক রাত 3টা বাজে আমার বড় ভাই ফোন দিয়ে বলছে আব্বা তো মারা গেছে। যে আব্বা মারা গেছে, এটা কি, এটা কেমন ধরনের কথা? আমি রাতে উঠে তাড়াতাড়ি প্যান্ট ট্যান্ট পরে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি রওনা দিব। এখন এত রাতে তো গাড়ি নেই, তাদের শহর থেকে একটু প্রায় 4 কিলোমিটার গ্রামের দিকে, হ্যাঁ গ্রামের বাসাটা, তো সেখান থেকে অত রাতে গাড়ি পাওয়া যাবে না।
গ্রামে তাদের বাসা,
আমার স্ত্রী, আমার শাশুড়ি সবাই কি হয়েছে কি হয়েছে, তো বললাম যে এই অবস্থা। তো আমি তাদেরকে বলে আমি হাঁটতে হাঁটতে এই 4.5 কিলোমিটার রাস্তা চলে আসছি, সদরে চলে আসছি। এর পিছন দিয়ে আমার শাশুড়ি আমার ওয়াইফ আবার চলে আসছে রিক্সায় করে, তারা আমার সাথে যাবে, তারা যাবে।
তারাও যাবে আপনার সাথে, যেহেতু আপনার বাবা মারা গেছে।
হ্যাঁ, আমার ওই দিন মনে হলো যেন পথ পুরো মানে শেষ হচ্ছে না। বাড়ি যেতে যেতে মাগরিবের আজান দিছে। তো তারা আসরের পর থেকে আব্বার লাশ নিয়ে কবরস্থানে ছিল, আমার অপেক্ষা করছে মাগরিবের আজান পর্যন্ত। তো মাগরিবের আজান দিছে, নামাজ টামাজ সবাই কবরস্থানে আবার পড়ছে। সেখানে আব্বারের মাটি টাটি দিয়ে বাড়িতে আসলাম, আমার ওয়াইফ আমার শ্বশুরের সবার বাড়িতে নিয়ে গেলাম। এভাবেই আমাদের জীবনটা গেল। তো যখন গেল, হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ।
পরে বিয়ে হয়ে মোটামুটি
তো আমার সংসার তো 7 বছর, আর আমার 7 বছর সংসারে আমার একটা ছেলে আছে 4 বছরের, আমার একটা মেয়ে আছে 9 মাস বয়স।
কখনো আপনার হাতটা দেখে আপনার স্ত্রীর কখনো?
না, তার এই জিনিসটা কখনোই মানে যে একটা আছে না যে ছেলেটাকে আমি ভালোবাসছি, যাক সহানুভূতি দেখি বা এই ছেলেটা এরকম, এটা কখনোই তাদের ভেতর কাজ করে না। আমার শাশুড়ি একটা কথা বলতো যে আমার মেয়ে যেখানে সুখে আছে সেটাই ভালো। তার আত্মীয় স্বজন কিন্তু আমার এই অবস্থাটা দেখে তারা কিন্তু বলতো যে এই মেয়ে এত স্মার্ট একটা মেয়ে, ভালো জায়গায় বিয়ে দিতে পারতা, তোমরা এই ছেলের কাছে বিয়ে দিছো, এই ছেলের তো এই অবস্থা, হাতে সমস্যা, কি করবে? আমার শাশুড়ি কিন্তু বলতো যে সোনার আংটি যদি বাঁকাও হয় সেটা সোনা হিসাবে কিন্তু গণ্য হয়, সোনা সোনাই থাকবে, তো তোমরা যেটা না দেখছো সেটা আমি দেখছি।
কয় বছরের সংসার চলছে?
এখন তো আমার সংসারটা আলহামদুলিল্লাহ 7 বছরে পদার্পণ করলো।
7 বছর। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ এই যুগের হারে 1 লক্ষ পরিবারের মাঝে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ওয়াইফ এই যুগের মেয়ে হিসেবে ওর জীবনে ও মানে ভাত নিজে খায় নাই, ওর আম্মা খাওয়াই দিছে, ও স্কুলে গেছে, আসছে খাওয়াই দিছে, কিন্তু সেই মেয়ে এখন সংসার করে। সংসারটা এরকম, আমার সংসারটা যে ও ফজর আজান দিলে উঠে। আমার ঘরে 7:30টার ভিতরে আপনি গরম ভাত পাবেন, 2-3 আইটেমের তরকারি পাবেন, গরম ভাত পাবেন, লাকড়ি চুলা রান্না হয়। ফজরের পরপরই ও রান্না বান্না করে কমপ্লিট, ঘর টর গুছিয়ে কমপ্লিট, সারাদিন বাচ্চা কাচ্চা গুছিয়ে আমার মা, আমার দাদি, যেটা বললাম 117 বছর বয়স আমার দাদি, আমার মা আরো প্রায়, হ্যাঁ যত ফ্যামিলি, এই সব সবার কিন্তু গুছিয়ে গেছে, একটা মানুষই কিন্তু রাখে।
যৌথ ফ্যামিলি সেরকম।
এটা হলো আমার মেয়ে, এটা হলো আমার মেয়ে, আমার মেয়েটার কিন্তু 9।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমাদের সংসার অনেক সুখে যায়। আমার দুইটা বাচ্চা কাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, অনেক ভালোই আছে।
ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যুগের ছেলেরা বেশি উদাসীনতা না হয়ে আপনার স্ত্রীকে আপনি প্রথম থেকে তাকে সুন্দরভাবে বোঝান এবং তাকে প্রথম থেকে গড়ে ওঠান, তাহলে আমার মতো আপনার জীবনটা অনেক সুন্দর যাবে, হাসি খুশি যাবে, আনন্দ উল্লাসে কাটাতে পারবেন।